মুরুব্বি মুরুব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
এইগুলো দেখার পর আমাদের তাহেরি আঙ্কেল যা বলে,
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, কয়ে দিছি, সাবধান হয়ে যাও, কখনো কয়ে দিছি।
আরে মুরব্বী হুজুর, আপনি কি জানেন পৃথিবীর সেরা ডায়লগ কি?
পৃথিবীর সেরা ডায়লগ কি? বসেন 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 বসেন
বসেন বসেন প্রত্যয় হিরণের তখনকার ভাইরাল গান।
পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই তো আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন বসেন রে।
জানি না,
বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দুটো কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে
জানি না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অস্থির বাঙালি 67 নম্বর সিরিজে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখবেন ইন্টারনেট থেকে ভাইরাল হওয়া কিছু হাস্যকর ওয়াজ। চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, এখনও যারা ভিডিওতে লাইক করেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে ভিডিওতে বসে পড়ুন। এখন দেখবেন আমাদের মেসেজ ড্রপ করা হুজুরের হাস্যকর বক্তব্য।
মেয়েরা আমাকে প্রচণ্ড পরিমাণে লাইক করে because আমি খুবই রোম্যান্টিক। কখনোই তাদেরকে ইনসাল্ট বা ক্রিটিসাইজ করে আমি কোনো কথা বলি না। অলওয়েজ তাদেরকে আমি রেসপেক্ট করি from my heart, because I believe that একটা মেয়ে যখন কন্যা।
প্রিয় শাহেক, মেসেজ ড্রপ হুজুরকে উল্টাপাল্টা কথা বলার কারণে তাকে কি করা যায়?
আমি বলি কি, যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ, পুরোটাই ড্রপ আর ড্রপ। আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ট্রপ বলেন, আপনিও চিনেন আমরাও চিনি, একে আলেমই মনে করি না। কোথায় থাকে, এর কি বাপ মা নাই?
এখন দেখবেন আমাদের সকলের জনপ্রিয় তাহেরি হুজুরের ভাইরাল বসেন বসেন বৈশা যান।
বসেন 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 বসে যান বসে যান বসেন বসেন বৈশা যান আইজাল আলী বসে যান বসে যান।
তাহেরি হুজুরের আরেকটি ভাইরাল ডায়লগ ঢেলে দেই।
একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই।
প্রত্যয় হিরণের ভাইরাল হওয়া সেই ঢেলে দেই গান।
ডেলে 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 দেই, ডেলে ডেলে ডেলে। পরিবেশটা সুন্দর না?
তাহেরি হুজুরের আরেকটি ভাইরাল ডায়লগ, আমি কি কাউকে গালি দিয়েছি?
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি?
তাহেরি হুজুর এবং তার ফ্রেন্ড যখন ডিজে জিকির করে, বাকিটা ইতিহাস।
হে হা হা হিম হে হিম হে
এদের জিগির দেখে আমার বাসার কুকুরের অবস্থা। তাহেরি হুজুর যখন বাসায় কথা বলে বাকিটা ইতিহাস।
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম?
তাহেরি হুজুরের মুখ থেকে যে জিগির বের হয়ে যায় তা ডিজে গানে কনভার্ট হয়ে যায়। ও হ্যাঁ, তাহেরি হুজুরের আরেকটি ভাইরাল গান দয়াল তোর লাইগা। এখন দেখবেন তাহেরি হুজুরের বংশধরের ডিজে জিগির।
আমার অল্পনা বসের বন্ধু রে।
মুরব্বির দিন শেষ, এখন হুজুরের বাংলাদেশ।
হুজুর হুজুর না, মুরব্বী কম দিত না। হুজুর বসেন, এক মুরব্বী কইয়া এখন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি না, আমি মাস্ক লাগাইয়া আটন লাগে এখন।
স্টেজে নারায় তাকবীর বলে চিল্লান দেওয়ার পর তাহেরি হুজুর যা বললেন।
যে বাপ হয়েছে, এটা কি আমরা পক্ষে সম্ভব? আস্তে, আমি সব বুঝি, এটা হোর এলাকা, আমি বুঝি না। কারণ আমি জামাই না, আমার একটা পাওয়ার আছে না।
আবারও যখন তাহেরি হুজুর নতুন ডিজে জিগির করে।
তো সাজাইয়া রাখবো তোমায় শুয়াইয়া, আর কারো রে শুইতে দিতাম না রে দয়াল তোমায় পাইলে আর কারো।
আরে ভাই বাদার, ফেসবুক চালাইলে কি হয় তা আমাদের হুজুরের মুখ থেকে জেনে নি।
ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা খেতা জায়গায় দেহে রাত ভর করছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
আমাদের প্রিয় আসিফ হুজুর যখন মুরব্বি বলে ভাইরাল হওয়ার চেষ্টা করে।
মুরব্বী মুরব্বী ফোন নামান, ফোন নামান। মহা মুশকিল, মুরব্বীরা আজকাল ফোন বের করে। ও মুরব্বীরা তো খুব ফেমাস বাংলাদেশে, তাই না যুবক ভাই? বললাম না কুমিল্লার ব্র্যান্ড, যে বলছে সেও কুমিল্লারই মানুষ। আল্লাহ আমাদের প্রিয় মুরব্বী হুজুরকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে ভাই বাদার, তাহেরি হুজুর তো কফি ছাড়া খায় না, চা নিয়ে আসলো কেন?
কি এনেছি এটা কি গাওয়া নাকি? রং চা দিতে কেডা কইছে? তুমি কি বুঝলাম না কিছু, তুমি কফি নিয়ে আসো। আর আমি বুঝলাম না কর্ণফুলিতে আইলাম, ওই দাদা বোদ্দা চা নাই কফি নাই, বুঝলাম না কিছু।
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, অন্যথায় কেউ সিরিয়াসলি নেবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোন ভিডিও ক্লিপটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আলবিদা।